কৃষ্ণ। শ্রী জগন্নাথ দেবের পরম ভক্ত মহারাজ ইন্দ্রদ্যুম্ন জগতের নাথ প্রভু জগন্নাথকে বললেন, আমাকে একটি বর দান করতে হবে। প্রতিদিন মাত্র এক প্রহর অর্থাৎ 3 ঘন্টা আপনার দ্বার বদ্ধ থাকবে, বাকি সময় জগৎবাসীর দর্শনের জন্য, তাদের মঙ্গলের জন্য আপনার দ্বার খোলা থাকবে। সারা দিন আপনার ভোজন চলবে আর আপনার হস্ত কখনো শুষ্ক হবে না। শ্রী জগন্নাথ দেব তথাস্তু বলে সম্মত হলেন এবং মহারাজ ইন্দ্রদ্যুম্নকে বললেন, এইবার তোমার নিজের জন্য আরও কিছু বর প্রার্থনা করো। তখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন বললেন, অদূর ভবিষ্যতে যাতে আপনার শ্রীমন্দিরকে কেউ নিজের সম্পত্তি বলে দাবি করতে না পারে, সেজন্য আমি নির্বংশ হতে চাই, যাতে আমার কোনো সন্তানাদি না হয়। শ্রী জগন্নাথ দেব মহারাজের এই বরদানেও সম্মত হলেন। আর তখন মহারাজ ইন্দ্রদ্যুম্নের সহধর্মিণী গুন্ডিচা দেবী অন্তরে অত্যন্ত দুঃখিত হলেন। শ্রী জগন্নাথ দেব গুন্ডিচা দেবীর এই মনোভাব বুঝতে পেরে তাকে আশ্বস্ত করলেন আর বললেন, আপনার দুঃখিত হবার কোনো কারণ নেই, কারণ স্বয়ং আমি আপনার পুত্রের ভূমিকা পালন করব। আর আপনার সন্তুষ্টির জন্য, আপনাকে আনন্দ দানের জন্য প্রতি বছর একবার আমি আপনার শ্রীমন্দিরে আগমন করব এবং কিছুদিন অবস্থান করব। শ্রী জগন্নাথ দেব যখন গুন্ডিচা মন্দিরে অবস্থান করেন, সেই সময়ে জগন্নাথ দেবের যেই দর্শন, সেই দর্শনকে বলা হয় আরোপ দর্শন। শাস্ত্রে এও উল্লেখ আছে, শ্রী গুন্ডিচা মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে দর্শন করা নীলাচল মন্দিরে দর্শনের থেকে 10,000 গুণ বেশি ফলপ্রদ। তাই সমস্ত ভক্তবৃন্দের চরণে এই নিবেদন, শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী যখন গুন্ডিচা মন্দিরে অবস্থান করবেন, সেই সময়ে তাদের অধিক কৃপালাভের জন্য আপনারা অবশ্যই অবশ্যই তাদের দর্শন করবেন, ভক্তি ভরে তাদেরকে প্রণাম নিবেদন করবেন এবং আপনাদের সামর্থ্য অনুসারে তাদের সেবার জন্য কিছু দান করবেন। হরি বল।